নমস্কার বন্ধুরা, YouTuberSunanda ইউটিউব পরিবারে আপনাদের সবাইকে welcome. বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আর একটা স্কিন গ্লোয়িং এবং স্কিন কেয়ারিং ভিডিও শেয়ার করব। বন্ধুরা, আজ আমাদের স্কিন কেয়ারিংয়ের জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো কম বেশি আমাদের সবার বাড়িতেই অ্যাভেলেবেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যাদের স্কিনে বলিরেখার সমস্যা, মানে স্কিনের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে যাচ্ছে এবং স্কিনের মধ্যে যে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায় সেটার সমস্যা, এবং সবচেয়ে মেইন যে সমস্যা আমাদের কম বেশি সবারই যে সমস্যাটা, সেটা হচ্ছে স্কিন ভীষণ পরিমাণে অয়েলি হয়ে যায়। স্কিন থেকে যে তেল বেরোয় সেই তেলটা অতিরিক্ত পরিমাণে বেরোয় এবং এই অয়েলি স্কিনের আমরা যদি ঠিকঠাকভাবে যত্ন না নিই তাহলে আমাদের স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের ব্রণের সমস্যা দেখা যায়। আর এই সব সমস্যার সমাধান নিয়েই আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই ফেস প্যাকটার জন্য আমাদের যে যে উপকরণগুলি লাগবে সেগুলো হলো গোবিন্দভোগ চাল। এই চালটা আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাবার চাল, সেই চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটাও ইউজ করতে পারেন। আর আমাদের লাগবে একটা পাতি লেবু আর এক চামচ মতো বেসন। বন্ধুরা, পাতি লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা স্কিনকে উজ্জ্বল করতে এবং স্কিন থেকে এক্সট্রা অয়েল রিমুভ করতে ভীষণ হেল্প করে। বেসন আমাদের স্কিনের ভেতর থেকে ডেড সেল রিমুভ করে আমাদের স্কিনকে আরও বেশি পরিমাণে উজ্জ্বল করে তোলে। আর চালের গুঁড়ো আমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করে আমাদের স্কিনের মধ্যে এক্সট্রা একটা ব্রাইটনেস এনে দেয় এবং এটা অয়েল কন্ট্রোল করতেও ভীষণ হেল্প করে। তো এখন আপনারা স্কিনের মধ্যে এটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমাদের যে চালটা আমরা নিয়েছিলাম সেই চালটা ভালোভাবে বেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চালটা ভালোভাবে বেটে নিয়েছি, মানে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপর নেক্সট স্টেপ, আমাদের এই বেসনটা এই চালের বাটাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর পরবর্তী স্টেপ, এই দুটো ইনগ্রিডিয়েন্টের সঙ্গে আমরা মিশিয়ে নেব কিছুটা পরিমাণ লেবুর রস। আমরা যে পাতি লেবুটা নিয়েছিলাম তার থেকে কিছুটা কেটে সেই রসটা আমাদের নিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপর এই তিনটে উপকরণ আমরা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ফেস প্যাকটা আপনাদের স্কিনে একটা এক্সট্রা গ্লো এনে দেবে এবং স্কিনের মধ্যে যে এক্সট্রা অয়েল থাকে সেই অয়েলটা কন্ট্রোল করতেও ভীষণ হেল্প হবে। বন্ধুরা, এখানে আমি তিনটে উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি।
বন্ধুরা, এরপর আমি আমার ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করব। বন্ধুরা, আমি এটা আমার পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। বন্ধুরা, আপনারা এই ফেস প্যাকটা সপ্তাহে দুবার মতো ইউজ করবেন, দেখবেন স্কিনের মধ্যে একটা আলাদা গ্লো চলে আসবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা আপনারা মুখের মধ্যে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেবেন, তারপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবেন। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পর আমি আমার মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং তারপর পরিষ্কার কাপড় দিয়ে মুখটা মুছে নিয়েছি। বন্ধুরা, আপনারা আমার স্কিনের গ্লোটা দেখতেই পাচ্ছেন, স্কিনটা কত বেশি পরিমাণে উজ্জ্বল হয়ে গেছে আগের তুলনায়, এবং স্কিনের মধ্যে যে একটা ডালনেস ছিল সেটাও উঠে গেছে। বন্ধুরা, আমার এই ফেস প্যাকটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলেও কমেন্ট করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।